নজর রাখবো পরবর্তী সংবাদে। গত কয়েকদিন ধরেই উত্তপ্ত মহারাষ্ট্রের রাজ্য রাজনীতি এবং অভিযোগ পাল্টা অভিযোগে তো সরগোল রয়েছেই, তাই সেই জায়গায় দাঁড়িয়ে এবার একনাথ শিন্ডের কাছে অবশ্য ক্ষমা চাইবেন না কুনাল কামরা। গত কয়েকদিন আগেই উপমুখ্যমন্ত্রীকে নিয়ে কটাক্ষ করেছিলেন এই কুনাল। যাব বিস্তারিত কি অভিযোগ রয়েছে, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
হাস্য কৌতুক অভিনেতা কুনাল কামরা তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, কালকে অনেকটা রাত্রি তিনি সোশ্যাল মাধ্যমে পোস্ট করেছেন যে তিনি একনাথ শিন্ডের বিরুদ্ধে যে কথা বলেছেন সেটা মজা করে বলেছেন, অর্থাৎ সেখানে এটাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, তিনি এর জন্য কোনোভাবেই ক্ষমা চাইবেন না এবং অনুতপ্ত নয়। তো আজকে কিছুক্ষণ আগে আমরা যেটা খবর পেলাম যে ইতিমধ্যেই মহারাষ্ট্র পুলিশের তরফ থেকে তাকে, মুম্বাই পুলিশ তাকে সমন পাঠিয়েছে তাকে হাজিরার জন্য, কারণ তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে জানো যে, এবং সেই সঙ্গে রাহুল গান্ধী তার বিরুদ্ধেও কিন্তু এফআইআর করা হয়েছে। কারণ রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর কেন হলো? রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ যে তিনি কুনাল কামরাকে দিয়ে এই রকম মিমিক্রি, অর্থাৎ তিনি গানের মাধ্যমে মজার মানে মজার ছলে আর কি এইরকম বক্তব্য, তাকে একনাথ শিন্ডেকে গদ্দার বলেছে। জানো যে এই হাস্যকৌতুক শিল্পী তিনি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব দিয়ে তিনি মজার মজার গান করেন। রবিবার রাত্রি সন্ধ্যের সময় একটি অনুষ্ঠান চলছিল মুম্বাইতে একটি হোটেলে, সেই সময় মানে মজার ছলে যে গানটি তিনি হিন্দিতে গাইছিলেন সেখানে একনাথ শিন্ডেকে তিনি গদ্দার বলেন, এবং কারণ তার তিনি একটা দল দলে ভাঙন অর্থাৎ ক্ষমতার লোভের জন্য দলকে ভেঙে দিয়েছেন, শিবসেনাকে ভেঙেছেন, এইরকম কোথাও একটা তিনি বলেছেন এবং তারপরেই গদ্দার বলেন, এবং সেটা কিন্তু লাইভ সম্প্রচার হচ্ছিল। তারপরেই কিন্তু ব্যাপক গোলমাল শুরু হয়ে যায়। শিবসেনা একনাথ শিন্ডের সমর্থকরা তারা ওই হোটেলে আসে, তারা এসে কিন্তু ব্যাপক ভাঙচুর চালায়। সেই সঙ্গে এই কুনাল কামরার যে যে ইয়ে আছে তোমার স্টুডিও আছে, স্টুডিও কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং সেই সঙ্গে এই স্টুডিও অবৈধভাবে নির্মাণ করা হয়েছে এই অভিযোগে মুম্বাই কর্পোরেশন ইতিমধ্যেই স্টুডিওকে নোটিশ দিয়ে কিছুটা ভেঙেও দিয়েছে। তো সেই তারই মধ্যে কোনো রকমে কিন্তু তিনি বুঝতে পারেন, কুনাল কামরা বুঝতে পারেন যে এখানে থাকাটা নিরাপদ নয়, তিনি চলে আসেন বাঙ্গালোরে চলে এসেছেন। তো বাঙ্গালোরে তিনি ওখানে রয়েছেন। তবে তারই মধ্যে কিন্তু মুম্বাই পুলিশ তাকে বাঙ্গালোরেতে নোটিশ পাঠিয়েছে তাকে হাজিরা হওয়ার জন্য বলেছে, এবং সেই সঙ্গে রাহুল গান্ধীকেও কিন্তু নোটিশ পাঠানো হয়েছে বলে আমাদের কাছে খবর, কারণ রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর হয়েছে। যেটা কুনাল কামরার বক্তব্য যে ক্ষমা চাওয়ার তো বিষয় নয়, কারণ এর আগেও বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে তিনি এইরকম ধরনের মজা কৌতুক করেছেন, তার তিনি অভিনয় করেন, তিনি সিরিয়াসলি কিছু বলেননি, অযথা এটাকে নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে। এবং এর আগে মানে অজিত পাওয়ারের নিয়েও তিনি এরকম করেছেন, তা তিনি কিছু বলেননি, তাহলে কেন এত মানে যখন একনাথ শিন্ডেকে যখন নিয়ে মজা করা হলো কেন তিনি এটা করবেন? আসলে রাজনৈতিক, তার অভিযোগ রাজনৈতিক নেতা নেত্রীরা তারা কোথাও যেন এইরকম একটা সমালোচনা সহ্য করতে পারছে না, এটা তো অনেকে মজার ছলে নেয়। তো গতকাল জানো যে মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীস তিনি তো সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করেছেন যে এটা মারাঠিদের অপমান করা হয়েছে এবং তিনি বিধানসভায় বিবৃতিও দিয়েছেন, তিনি এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস করেছেন, বিধানসভাতে হইচই হয়েছে। এর মধ্যে কিন্তু এটা নিয়ে মহারাষ্ট্রের রাজনীতি কিন্তু যথেষ্ট উত্তপ্ত, এবং মহারাষ্ট্র কেন জাতীয় রাজনীতি উত্তপ্ত, কারণ এখানে রাহুল গান্ধীকে জড়িয়ে দেওয়া হয়েছে এবং যেটা অভিযোগ করা হচ্ছে একনাথ শিন্ডের শিবসেনা থেকে অভিযোগ করা হচ্ছে যে একনাথ শিন্ডের যে এই রাহুল গান্ধীর প্ররোচনাতেই কিন্তু এই কুনাল কামরা তিনি এইরকম ভাবে একনাথ শিন্ডেকে গদ্দার বলেছেন। তো আমরা দেখেছি যে গতকাল রাত্রেও কিন্তু উদ্ধব ঠাকরে তিনি কুনাল কামরার পক্ষ নিয়ে বলেছেন যে এটা অযথা একজন শিল্পীকে হেনস্থা করা হচ্ছে পরিকল্পিতভাবে, তিনি কুনাল কামরার পিছনে দাঁড়াবেন এবং তাকে সমস্ত রকম সহযোগিতা সহযোগিতা করবেন। এখন দেখা যাক যে এই মহারাষ্ট্রের রাজনীতি কিন্তু আমরা দেখছি যে এক এই ধরনের একের পর এক ঘটনা ঘটছে, এরকম একটা বিতর্ক একনাথ শিন্ডের মধ্যে একজন যে তাকে গদ্দার বলার জন্য বিতর্ক, সেই বিতর্ক দিল্লিতেও তার রেশ পড়েছে। এখন দেখা যায় যে মহারাষ্ট্র মানে মুম্বাই পুলিশ কিভাবে এর তদন্ত শুরু করে এবং রাজনীতি কোন দিকে যায়, কারণ যেহেতু রাহুল গান্ধী তিনি ওখানে ছিলেন না, তাকেও জড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ, যদিও কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে তিনি বিষয়টা জানতেন না, অথচ তার নামে এফআইআর করা দেওয়া হলো। আর কুনাল কামরা তিনি বলছেন যে তিনি একদম মজার ছলে এটা করেছেন, এটা সমস্ত রাজনৈতিক ব্যক্তিদের নিয়েই তিনি এই মজার হিন্দি এতে গান করেন, অনুষ্ঠান করেন, অর্থাৎ অযথা এটা বিতর্ক তৈরি করে একটা রাজনৈতিক জলঘোলা করা হচ্ছে।
ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ কমেডিয়ান কুনাল কামরা তাকে এই মুহূর্তে তলব করেছে মুম্বাই পুলিশ। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকে গদ্দার কটাক্ষ করার তীব্র বিতর্ক তৈরি হয়েছে, তোলপাড় হয়ে গেছে মহারাষ্ট্রের রাজনীতি। অন্যদিকে কমেডিয়ানের বিরুদ্ধে শিবসেনার তরফ থেকেও পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই জায়গা থেকে কমেডিয়ানকে সমন পাঠিয়েছে মুম্বাই পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।